সামহাও কোনো কারণে যদি ওইখানে বলে বসে যে আমি সাকিবকে নিয়ে আবার একটু পার্সোনাল টাইম স্কুলে কাটাচ্ছি, অপু বিশ্বাস তার বাচ্চা নিয়ে রাখতে আসলেন, উত্তরটা তখন আপনাদের কেমন লাগতো? আমি চাই না এজ এ মাদার আমার বাচ্চার কোনো একটা ব্যাড ইম্প্যাক্ট তার উপরে পড়ুক, that's it as a mother. আর আমি যেহেতু আমার ডিগনিটি, আমার ব্যক্তিত্ব, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে আমার সন্তান is important. এটা অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে কেন সেম স্কুল না।
জি
আমার এখন আপনাদের কাছে প্রশ্ন, আমি তো সব কথার ব্যাখ্যা দিয়ে ফেলি বা ইয়ে করি, বেলা শেষে তো সেটা উত্তরটা খুব বাজেভাবে আসে। দেখেন, একটু ব্যাক থেকেই বলি,
নিশ্চয়ই।
একটা প্রথম রোজায় দুটি সন্তান তার বাবার কাছে গেছে, কিন্তু তার প্রেজেন্টেশনটা কি আসলো? Personal time. কথাটা তো এইভাবেই আসতে পারতো যে একটু প্রথম রোজার দিন বাবা এক, সন্তান দুটো বাবার কাছে যাবে, বাচ্চা দুটোই ছোট ছোট, তারা বাবার কাছে গেছে, দেখা হয়েছে, শেষ, আর কাহিনী বাড়ে না।
না,
এখন ধরেন স্কুলটা এক, ক্যাম্পাস এক, ক্লাস আলাদা, ক্যাম্পাস এক, স্কুল এক, বাবা এক, বাচ্চা দুটো।
হ্যাঁ
এখনকার স্কুলগুলোতে প্যারেন্টসদের একটা মিটিং হয়, প্যারেন্টসদের একটা গেমিং হয়, অনেক কিছু হয়, অনেক কিছু। আরো ইন্টারন্যাশনাল স্কুলগুলোতে আরো হিউজ হয়। সামহাও কোনো কারণে যদি ওইখানে বলে বসে যে আমি সাকিবকে নিয়ে আবার একটু পার্সোনাল টাইম স্কুলে কাটাচ্ছি, অপু বিশ্বাস তার বাচ্চা নিয়ে রাখতে আসলেন, উত্তরটা তখন আপনাদের কেমন লাগতো? আমি বলেছিলাম তুমি তো ফ্যান হয়ে এসেছো, যাক না আট দিন, আমি তো আট বছর কাটিয়েছি, তাই না?
হ্যাঁ,
পেয়েছেন তো রেজাল্ট? আচ্ছা, সেকেন্ড এবার আসেন, আমাকে নিয়ে প্রচুর সে কথা বলেছে, অমুক বলেছে, তমুক বলেছে, এই বলেছে, সে বলেছে, পরে বাথরুম কাহিনীটা তো আসলো আপনাদের সামনে। এটা ট্রু, যতই সে স্কিপ করে যাক।
পরে তো তারা আবার মিলেমিশে গেছেন।
এটা কারণটা কি জানেন? কারণ ওই অপোজিটের যে ফ্যামিলিটা, তারা তো এস্টাবলিশড এবং তারা তো সম্মানীয়, তাদের ভুল হয়েছে, কিন্তু সে তো ইউজ টু, ইউজ টু আর ভুল এক জিনিস তো আর হয় না।
দায়ী তো আবার আপনাকে করেছে অনেকে, কেউ কেউ।
হোয়াটএভার, ওটা আমার আমার কিছু না, এটা আমি কেন দায়ী? Shakib Khan এর সাথেও কথা বলেছে ভাবি। তো এখন স্কুলের ব্যাপারটা তো আসাটা খুবই স্বাভাবিক, কিন্তু আমি চাই না এজ এ মাদার আমার বাচ্চার কোনো একটা ব্যাড ইম্প্যাক্ট তার উপরে পড়ুক, that's it as a mother. আর আমি যেহেতু আমার ডিগনিটি, আমার ব্যক্তিত্ব, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে আমার সন্তান is important, that's it. আর এর বেশি কিছু বলতে চাই না। তখন সাকিবের একটা ইয়ে ছিল, প্রিমিও গাড়ি ছিল, এবং ওর একটা অ্যালোরিং ছিল, গাড়ির চাকা থামার পরে অ্যালোরিংটা ঘুরতে থাকতো জুড়ে জুড়ে। হ্যাঁ, তো ওটা তো বগুড়াতে একদম এক নম্বর একটা গাড়ি আসছে। তো আমার বান্ধবী বলতেছে চল চল বাইরে যাই। তাই আমি বললাম বাইরে যাবো, তুই কি মানে আইসক্রিম খাওয়াবে এরকম? তাই আমি বললাম আচ্ছা ঠিক, ও বলতেছে আচ্ছা ঠিক আছে সবই খাওয়াবো চল। বললাম আবার দেখ মামা এসে হয়তো বসে আছে, তাহলে কেউ আসবে না চল, এখন ক্লাস চলতেছে, স্যারের ফিটিং দিছে, কোনো সমস্যা নেই। স্যারকে বলছে স্যার আমাদের এই নোটটা করতেই হবে।
আমরা জানতাম, আমরা অনেক অনুষ্ঠানে দেখেছি আপনি সাকিবকে বলছেন কবে বিয়ে করবেন, উপস্থাপক সহ আপনারা দুষ্টামি করছেন, তোমার বিয়ে খেতে চাই, কিন্তু ততদিনে আপনারা স্বামী স্ত্রী, আপনারা কয়েক বছর আপনারা সংসার করে ফেলেছেন, লুকিয়েছেন কেন?
কেরিয়ার এবং কেরিয়ার থেকে ইম্পর্টেন্ট ছিল দর্শকদের। তখন দর্শকদেরকে মনে হয়েছে যে তারা আহ একজন নায়ক Shakib Khan, একজন নায়িকা অপু বিশ্বাসকে দেখছে। আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপারটা ছিল কি জানেন, যেটা এখন অনেকটা কম খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে প্রযোজক। আমাদের প্রযোজকদের একটা লগ্নি ছিল আমাদের উপর, ভালো ভালো বড় বড় ইনভেস্ট ছিল। সো আমরা কোনোভাবেই চাইনি যে কারো ক্ষতি হোক, আমাদের আনন্দ জিনিসটা তাদের কারো ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, এটাই ছিল।
এটাই কারণ। একটু প্রেমের গল্পটা শুনতে চাই, কিভাবে প্রেমে পড়েছেন দুজনের?
আমি তো অনেক ছোট ছিলাম, আসলে প্রেম করাটা বুঝি না, আমি ডিরেক্ট বিয়ে করে ফেলছি প্রেমের, কারণ আমি তো ম্যাচিওর ছিলাম, আমি ম্যাচিওর ছিলাম, সো প্রেম টেম বুঝিনি। আমার মা কোনো একটা কারণে
তো ভালো লাগা তো তৈরি হয়েছিল, এমনি তো বিয়ে করে ফেলেননি, একটু প্রেম তো ছিলই নিশ্চয়ই। কে কাকে প্রপোজ করলেন, কিভাবে আপনাদের প্রেম হলো, একটু শুনতে চাই ভালোবাসার গল্প।
আমাদের দুটো সিনেমা দেখেন, সাকিবের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে অনেক বেশি কেয়ারিং একটা মানুষ। আমার যখন আমি কোটার কাবিন করি তখন আমার গাড়ি নিয়ে আসা হয়নি, কিন্তু অনেক সময় হতো কিছু শুটিং এ রাত হয়ে গেছে, সে আমাদেরকে গাড়িতে পৌঁছে দিয়েছে। তারপরে আমি কোটার কাবিন করে আবার কলেজে ব্যাক করি, কলেজ করি, যেমনটা করা দরকার। সব সিনেমা মেনামা আমার আর হবে না, মা একদম নিষেধ করে দিয়েছে।
কিন্তু কোটি টাকার কাবিন তো প্রচুর ব্যবসা সফল সিনেমা।
হ্যাঁ, ওটার শুটিং এর পর আর কি, রিলিজ হয়নি তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
হ্যাঁ, শুটিং এর পর আবার আমি আমার মতো কলেজ করছিলাম সবকিছু। তো কলেজে যেটা দেখতাম, আহ হয় না যে সিনেমায় যে শুটিং গুলো হয়, নায়িকা কলেজে থাকে, নায়ক গাড়ি নিয়ে আসে, বড়লোকের ছেলে, এই তো এরকম হতো আমাদের। আমি কলেজে গেছি, তো সামহাও আমার বাবার সাথে আমার একটা কমিটমেন্ট ছিল, আমি যদি এ প্লাস পেতাম উনি আমাকে কম্পিউটার দিতে চেয়েছেন, আর এ মাইনাস পেলে আমাকে মোবাইল দিবে। তো স্টুডেন্ট ভালো ছিলাম, কারণ আমি অনেক বুদ্ধিমান ছিলাম, আউট নলেজ বেশি ছিল। তো সেই জায়গা থেকে বাবা খুব কনফিডেন্স যে তাহলে ও এ প্লাসই পাবে, আমাকে কম্পিউটার দিতে হবে, মোবাইলে যেতে হবে না। হুম, আনফরচুনেটলি আমি এ মাইনাস পেয়েছিলাম এসএসসি তে। তখন বাবাকে তো মোবাইল দিতে হবে, তখন সিটিসেল একটা মোবাইল ছিল, হ্যাঁ, একদম সিম সহকারে মোবাইল পাওয়া যেত।
হ্যাঁ,
তো ওইটা আমাকে বাবা দিয়েছিল, তো আমি তো নাম্বারটা দিয়ে দিয়েছিলাম তাকে, কারণ উনি আমাকে টিস্যুর মধ্যে করে আইব্রো পেন্সিল দিয়ে নাম্বার লিখে দিয়েছিলেন। তো ও যখন আমাকে নাম্বারটা লিখে দিয়েছিল, তো আমার সিটিসেল মোবাইল, আমার তো ব্যাপারই আলাদা, ভাবসাব আলাদা, এইটুকু একটা ফোন। তো ওটা থেকে আমি ফোন টোন করতাম আমার এক বড় আপুর রুমে গিয়ে, কলেজে গিয়ে। তো আমার সাথে কন্ট্রাক্ট করে, তো আমার এক বান্ধবী ছিল শিমিম, তো আমার বান্ধবী আমার মাঝে পিয়ন থাকতেন আর কি। অনেক কথা আমি বলতে পারছি না, আমার কাকা হয়তো গেটে এসে বসে আছে, আমাকে কলেজে আমাকে খাবার দিতে যেত, কি রাগ উঠতো না। তো কাকাকে বলতাম, মানে তখন একটু আমার মানে ভাবটা বুঝতে পেরেছে, ঘুমাই না, ফোন খুঁজি, পড়াশোনা আর একদিকে, আমি আর একদিকে, এটা বাবা মাই বুঝতে পারে।
ফোন বসে না পড়ার টেবিলে।
হ্যাঁ
তো ওই জায়গা থেকে আমার কাকা খালি একটু পরপর করে, কাকা নাহলে ছোট মামা নাহলে সেচো মামা, কেউ না কেউ কোনো খাবার নিতে দিতে যাবে। এটা একটা অদ্ভুত ব্যাপার। একটা করে ক্লাস শেষ হতো আমি একজনের কাছে খাবার রিসিভ করতাম, মানে আমাকে বিজি রাখতো। আবার ক্লাসে যে টিচাররা ছিলেন তারা তো আমাদের বাসার আশপাশেই ছিলেন কোনো না কোনো ভাবে, কাকা চিনতো, মামা চিনতো, তো তাদের কাছে আমার ইনফরমেশন হতো লোকে ক্লাস করছে না ক্লাস কোনো মিস করছে।
হ্যাঁ
আমি আগে থেকে একটু দুষ্ট টাইপের, আমি বাসের উপরে উঠে বসে থাকতাম যাতে স্যারেরা ক্লাসে খুঁজেও না পায়, আমার কমন রুমেও খুঁজে না পায়। তো ওই জায়গা থেকে আমার এক বান্ধবী পিয়ন, তো ওকে মনে হয় সাকিব ফোন করছে, তো সাকিব শুটিং করছিল সাবধান আপুর সাথে রসের বায়দানি একটা সিনেমা।
হ্যাঁ
তো তখন সাকিবের একটা ইয়ে ছিল, প্রিমিও গাড়ি ছিল, এবং ওর একটা অ্যালোরিং ছিল, গাড়ির চাকা থামার পরে অ্যালোরিংটা ঘুরতে থাকতো জুড়ে জুড়ে।
হ্যাঁ
হ্যাঁ, তো ওটা তো বগুড়াতে একদম এক নম্বর একটা গাড়ি আসছে। তো আমার বান্ধবী বলতেছে চল চল বাইরে যাই। তাই আমি বললাম বাইরে যাবো, তুই কি মানে আইসক্রিম খাওয়াবে এরকম? তাই আমি বললাম আচ্ছা ঠিক, ও বলতেছে আচ্ছা ঠিক আছে সবই খাওয়াবো চল। বললাম আবার দেখ মামা এসে হয়তো বসে আছে, তাহলে কেউ আসবে না চল, এখন ক্লাস চলতেছে, স্যারের ফিটিং দিছে, কোনো সমস্যা নেই। স্যারকে বলছে স্যার আমাদের এই নোটটা করতেই হবে। তো পরে আমার বান্ধবী আমাকে বলছে চল বাইরে চল, একটা সারপ্রাইজ সারপ্রাইজ আছে কি বলে। পরে দেখি যে গাড়ি নিয়ে, আমি বলছি, মানে কি ঢাকা? তো তখন তো মানে ঢাকার ডিস্টেন্স অনেক বেশি না, যে চার ঘন্টা সে এতক্ষণ। পরে আর কি দেখা করলাম, কথা বললাম, এবং তখন সে জানালো যে একটা সিনেমার শুটিং সেটে সে বলছে যে শরীরটা ভালো লাগছে না, রেস্ট নিতে হবে, এটা বলে চলে আসছে। তো সেও অনেক ইয়াং না, তো ওই জায়গা থেকে আসলে এইরকম ভালো লেগেছে ব্যাপারগুলো থেকে। আসলে এই ব্যাপারগুলোর পরেই আরো আমার বেশি ভালো লাগাটা কাজ করে। তখন মনে হয় যে না, কাজ করা দরকার। এবং বাসায় এক প্রকার রাগারাগি, কষ্টে কান্নাকাটি করেই, মানে বলে না যে কান্নাকাটি করে চিপস খেতে চায় বাচ্চারা, কান্নাকাটি করে পরে পিতার আসন, চাচুয়ান, দাদিমা, তিনটা সিনেমা ওর সাথে করা হয় জিরো ভাই প্রোডাকশনে।
হ্যাঁ।
আর ওই সিনেমাগুলো করতে করতেই না আমার খুব পছন্দের একটি সিনেমা সাইন করা হয়েছিল, কথা দাও সাথী হবে, সনোয়ার রহমান সোহান ভাইয়ের। এই আর কি আমার জার্নিটা স্টার্ট হয়ে গেল সিনেমার সাথে একদম।
আচ্ছা, এরপরে আপনাদের পরিণয় কিভাবে? সম্পর্ক তো তৈরি হলো, পরিণয় কিভাবে?
এটা যখন কথা দাও সাথী হবে সিনেমাটা আমরা শুটিং করছিলাম, তখন আহ আমরা তো তিনটা সিনেমা কাজ করেছি, তখন আমাদের আসলে বিয়ে শাদী কিছু ছিল না, কিন্তু আমাদের সখ্যতা অনেকটা বাড়ছিল। তো একটা সময় মা, আমি মিরপুরে থাকতাম, তো মা ব্যাপারটাকে খুব ভালোভাবে প্রথম থেকে দেখছিল না। আর আমি কিন্তু আমার মার সাথে যাতায়াত করতাম, হ্যাঁ, আমি কিন্তু কখনোই একা, কারণ আমি তো ইম্যাচুর ছিলাম, তো ম্যাচুর ছিলাম না, ম্যাচুর হতে আমি সিনেমায় কাজ করিনি, কারণ আমি অনেক ছোটবেলায় কাজ করেছি। তো সেই জায়গা থেকে আসলে মা ব্যাপারটাকে এত রাগারাগি পর্যায়ে নিয়ে গেলেন, তখন একটা পর্যায়ে তাকে বলতেছিল যে আহ এটা কি ধরনের কথা, এত ঘোরাঘুরি, এত কথাবার্তা কিসের, বা ঘোরাঘুরি কেন বা করতে হবে, মানে শুটিং এর ফাঁকে বা কিছু একটা।
হ্যাঁ।
তো বললো ঠিক আছে তোমরা বিয়ে করে নাও। তো আমার মার ধারণা ছিল যে সাকিব তো ম্যাচুয়ার, তো সে তো করবে না, তার মানে সে নিশ্চয়ই আমার মেয়েকে না করে দিবে, তখন আমার মেয়েও ব্যাকে চলে আসবে, লাইক যেটা হয় আর মাদের ক্ষেত্রে যে ইমোশনালি একটা কিছু করা। কিন্তু সে তো ব্যাপারটা পিক করে নিয়ে শাহ আলী মাজার ওইখানে গিয়ে, মিরপুর, ওখানে আমাদের বাসা ছিল আগে, ওখানে আমি থাকতাম।
মিরপুর,
পরে আমার বিয়ের পর আসলে আমি নিকেতন চলে আসি, নিকেতনে স্টে করি। তো তখন ওইখানে বসে সে আমাকে কথা দিয়েছে যে অ্যাজ এ হাজবেন্ড আমি এবং তোমাকে বিয়ে করতে চাই। এই
তখন কি আপনি রেডি ছিলেন? মানে সিনেমা নায়িকারা।
আমি তো বিয়ে বুঝতাম না, আমি বিয়ে, আমি বললাম না যে বিয়ে সম্বন্ধে আমার ওগুলো কিছু নেই, আমার কথা মা বাধা দিচ্ছে, সে বাধাটাকে অতিক্রম করতে হবে, that's it. তা আমি আমার বোনকে বললাম যে সাক্ষী টাক্ষী নাকি লাগে, তো তুই আয়। তো আমাদের বিয়ের সাক্ষী আমার বোন, আর সাকিবের ওদিক থেকে বিয়ের সাক্ষী হচ্ছে ওর এক কাজিন আছে মনির। আর আমাদের দুজনের মিউচুয়ালি যে মানে উকিল বাবা থাকে, এটা হচ্ছে মামুনুজ্জামান মামুন, একজন ভাইয়া আছেন।
আচ্ছা, এরপরে অনেক বছর আপনারা এটাকে লুকিয়ে রেখেছেন, কষ্ট হয়নি লুকিয়ে রাখতে?
না, আমরা তো একসাথে এত বেশি কাজ করছি, কষ্ট হবে কেন? হ্যাঁ, একটা জিনিস কষ্ট হয়েছে, খুব স্বাভাবিক, একটা ভালো প্রশ্ন। সেটা হচ্ছে যে ধরেন হয় না যে দেখতাম কাপলরা বসে খাচ্ছে, ছবি তুলতেছে, হাসাহাসি করছে, আহ একজন একজনের সাথে শেয়ার করছে। আমরা ধরেন ব্যাংককেও গেছি, শুটিং শেষ করে হয়তোবা আমি বেরিয়েছি, ও বেরিয়েছে, পরে আমরা এক জায়গায় এক হচ্ছি। এই ব্যাপারগুলো আসলে মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে, কারণ আমি না যে কোনো সম্পর্ক আড়াল খুব একটা ভালো লাগে না, আর আমাকে একটু ছোট করে কথা বলা আমি একদমই নিতে পারি না। মানে আমার কথা হচ্ছে আমার যে সম্মান ওটা দিতে পারলে আমি আপনাকে অ্যাকসেপ্ট করব, আদারওয়াইজ না।